মকসেদুল মমিন বইয়ে লিখা আছে হেডলাইন অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যেই খুলে সেই পড়তে চাই কি লিখা আছে হেডলাইন অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ কি লিখা আছে একটু পড়ে দেখি কি লিখা আছে এবার লিখা শুরু হয়ে গেল ভরা পেটে স্ত্রী মিলন করলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী বিলন হলে ছেলে কানা হয় চন্দ্রগ্রহণে সূর্যগ্রহণে স্ত্রী বিলন হলে ছেলে টেরা হয় নবদ মিথ্যা কিয়ামত পর্যন্ত সময় থাকলো আল্লাহ তাআলা বলেন নিসাহকুম হারসুল্লাকুম হাতু হারসাকুম আন-শাইতুম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি বিকালে কি সন্ধ্যায় কি সূর্যগ্রহণই কি চন্দ্রগ্রহণী কি ভরা পেটে কি সফরে কি আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ব্যবহারের জন্য অনুমতি দিয়ে দিলাম। কেন শুনন ইস তার চেয়ারটা প্রত্যেকদিন সাগরের উপরে রাখে সকালে সাগরের উপরে রেখে বসে সব শয়তানকে ডাকে তার কাজ চলে নিয়ম মাফিক দেখো শয়তানের কাজ নিয়ম মাফিক চলে ডেকে বলে তোমরা পাপি বিকলে রিপোর্ট বিকেলে রিপোর্ট দিতে হবে একজন এসে বলে যাব না আমি একটা কাজ করেছি কি জেনা করিয়েছি যাও এটা কোনো কাজ হয়নি আর একজনের বলে যাব না আমি একটা কাজ করেছি কি করিয়েছ মারামারি লাগিয়ে দিয়ে যাও একটা কাজ হয়নি আর একজনের বলে যাব না আমি একটা কাজ করেছি কি স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছি তখন ইবলিশ বলে হ্যাঁ তুমি এটা কাজ করেছো কাজের মতো কাজ এভাবে না উঠে তাকে বুকে জড়িয়ে ধরে স্ত্রীর মধ্যে গন্ডগোল পাকাতে বললে গোটা পরিবারটা ধ্বংস